জামাই ষষ্ঠীর ব্রতকথা। বাংলার সংস্কৃতি ঐতিহ্য বরাবরই তার উৎসব মুখরতায় সমৃদ্ধ। বলা হয়ে থাকে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই প্রবাদের গভীরে লুকিয়ে আছে বাঙালির চিরকালীন উৎসব প্রেম ও পারিবারিক বন্ধনকে ঘিরে উদযাপনের ঐতিহ্য। এই বহুবর্ণ উৎসবগুলোর মধ্যে একটি বিশেষ স্থান দখল করে আছে জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই উৎসব পালন করা হয়। নামেই বোঝা যায় জামাই বা পাত্রকে ঘিরে এই বিশেষ পার্বণ উদযাপিত হয়। তবে শুধু জামাই নয়, এ দিনটি আসলে দুই পরিবারের মিলনেরও প্রতীক। জ্যৈষ্ঠ মাস মানেই গ্রীষ্মের দাবদাহ, রসালো আম কাঁঠালের মৌসুম, আর তারই মাঝে একদিন যেন এক ছায়াময় আনন্দঘন পরিবেশ তৈরি করে জামাই ষষ্ঠী। এদিন শাশুড়ি মায়েরা তাদের জামাইকে ঘিরে ডেকে স্নেহ ভক্তি সহকারে আপ্যায়ন করেন। তার আগে দেবী ষষ্ঠীর পুজো দেন, যেন জামাই সুখে শান্তিতে সুস্থভাবে জীবন কাটাতে পারেন। এই উপলক্ষে অনেক বাড়িতে আয়োজন হয় বিশেষ পুজো, উপোস, ফল মিষ্টি এবং ঘরোয়া খাওয়া দাওয়ার। জামাই ষষ্ঠীর উৎপত্তি ও পৌরাণিক প্রেক্ষাপট। জামাই ষষ্ঠীর ইতিহাস খুঁজলে আমরা পৌঁছে যাই বৈদিক যুগে। তবে লোকবিশ্বাস অনুযায়ী জামাই ষষ্ঠীর পেছনে রয়েছে এক pouranik kahini. একসময় একটি পরিবারের দুই বউ ছিল। বড় বউ ছিলেন নির্লোভ, সৎ এবং মর্মী, আর ছোট বউ ছিলেন অত্যন্ত লোভী ও আত্মকেন্দ্রিক। যখনই বাড়িতে ভালো কিছু রান্না হতো, ছোট বউ সবার আগে নিজে খেয়ে নিতেন, পরিবারের অন্য সদস্যদের দিকে ফিরেও তাকাতেন না। একদিন শাশুড়ি তাকে প্রশ্ন করলেন, রান্না তো সবাই মিলে খাওয়ার কথা, তুমি একা একা খেয়ে ফেললে কেন? তখন সে এক অজুহাত দাঁড় করালো, বলল কালো বেড়াল নাকি চুরি করে খেয়ে ফেলেছে। এই বলে সে প্রতিবার দোষ দিতে লাগলো কালো বেড়ালের ওপর। কিন্তু যে বেড়ালকে সে দোষ দিচ্ছিল সে ছিল দেবী ষষ্ঠীর বাহন। দেবী ষষ্ঠী মা বাচ্চার কল্যাণে প্রতিশ্রুত এক দেবী, সন্তান সুখের আশ্বাসদাত্রী। নিজের বাহনের নামে মিথ্যা বলায় ক্রুদ্ধ হয়ে ওঠেন দেবী ষষ্ঠী। শাস্তি দেন ছোট বউকে। ছোট বউয়ের যতবার সন্তান জন্ম নেয়, জন্মের কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। একে একে 7 পুত্র এক কন্যার মৃত্যু ঘটে। শোকে কাতর ছোট বউ একদিন বনে গিয়ে কান্নাকাটি করতে থাকেন। তার বেদনায় সাড়া দিয়ে দেবী ষষ্ঠী এক বৃদ্ধার ছদ্মবেশে তার কাছে আসেন এবং কান্নার কারণ জিজ্ঞেস করেন। তখন ছোট বউ সমস্ত কাহিনী খুলে বলে, নিজের ভুল স্বীকার করে দেবীর কাছে ক্ষমা চান। তার ভক্তি অনুতাপে সন্তুষ্ট হয়ে দেবী ষষ্ঠী নিজের আসল রূপে ফিরে এসে বলেন, তুমি জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে ভক্তি ভরে আমার পুজো করো, তবেই তোমার সন্তানদের ফিরে পাবে। ছোট বউ সেই নির্দেশ পালন করেন এবং বিস্ময়ের সঙ্গে দেখেন তার 7 পুত্র এক কন্যা ফিরে এসেছে জীবিত অবস্থায়।
সেই থেকে এই তিথিতে ষষ্ঠী পুজোর প্রচলন শুরু হয়। অরণ্য ষষ্ঠী ও জামাই ষষ্ঠীর সংযোগ। জামাই ষষ্ঠীকে কখনো কখনো অরণ্য ষষ্ঠী বলেও ডাকা হয়, কারণ এই পূজার সূচনা হয় প্রকৃতির কোলে, অরণ্যে। একসময় গ্রামের মায়েরা বনজ বৃক্ষের মাঝে ছোট খুপড়ি বা প্যান্ডেল বানিয়ে ষষ্ঠী ব্রত পালন করতেন। যেহেতু ষষ্ঠী দেবী প্রকৃতি ও সন্তান রক্ষা উভয়েরই প্রতীক, তাই এই পুজোর সঙ্গে প্রকৃতির উপাসনা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। বাড়ির উঠোনে কিংবা দালানে ছোট্ট বাগান বানিয়ে মাটির পাত্রে বীজ বপন করে অরণ্য রচিত হতো। তার মধ্যে ফুল, বেলপাতা, আমপাতা, তুলসী পাতা, ফল রেখে ষষ্ঠী দেবীর পুজো করা হতো। এই ব্রতের সঙ্গে জামাই ষষ্ঠীর যোগ ঘটে একটি বিশেষ গল্পে। কথিত আছে, এক গৃহবধূ মা ষষ্ঠীর উপদেশে অরণ্য ষষ্ঠী ব্রত পালন করেছিলেন। সেদিন তিনি নিজের কন্যা এবং জামাইকেও নিমন্ত্রণ করেছিলেন। জামাই বাড়িতে আসার পর তিনি তাকে দই চন্দনের ফোঁটা দিয়ে আম কাঁঠাল খাওয়ালেন। এই থেকেই ধীরে ধীরে অরণ্য ষষ্ঠী হয়ে ওঠে জামাই ষষ্ঠী। আজকের দিনে জামাই ষষ্ঠী এক বর্ণাঢ্য ঘরোয়া উৎসবে পরিণত হয়েছে। এদিন সকালে শাশুড়ি দেবী ষষ্ঠীর পুজোর আয়োজন করেন। মাটির পাত্রে রেখে দেন ৫ রকমের ফল, মিষ্টি, ধান দূর্বা, পান সুপারি, সিঁদুর, কুমকুম, জলপাত্র ইত্যাদি। ষষ্ঠী দেবীকে উদ্দেশ্য করে প্রার্থনা করা হয় জামাইয়ের দীর্ঘায়ু ও সুস্থ জীবনের জন্য। জামাইকে ৬০ বলা হয় তিনবার, শাশুড়ি বলেন ৬০ ৬০ ৬০, যার অর্থ জামাই যেন ৬০ বছরের বেশি দীর্ঘজীবী হন। এই পর্বের পরে শুরু হয় মূল আয়োজন, জামাই আপ্যায়ন। জামাইকে ডাকা হয় গৃহে, দই চন্দনের ফোঁটা দেওয়া হয় এবং সাধ্যমতো রাজকীয় ভোজের আয়োজন করা হয়। আম, কাঁঠাল, লিচু, জাম, তরমুজ, বিভিন্ন রকমের মিষ্টি, মাছ, মাংস, পোলাও, চাটনি, পায়েস ইত্যাদি পরিবেশন করা হয়। কোথাও কোথাও জামাইয়ের জন্য বিশেষ উপহারও রাখা হয়, নতুন পোশাক, সোনার চেন, মানি পার্স ইত্যাদি। এই অনুষ্ঠানের মধ্যে লুকিয়ে থাকে বাঙালি পরিবারের পারস্পরিক সম্পর্ক মজবুত করার এক চমৎকার প্রয়াস। একদিকে যেমন পাত্র বা জামাইকে পরিবারের অঙ্গ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তেমনি অন্যদিকে জামাইয়ের পক্ষ থেকেও বিয়ের পর সম্পর্ক রক্ষার প্রতিশ্রুতি তৈরি হয়। এই অনুষ্ঠান সেই আবেগকে আরও গভীর করে তোলে। বাংলার বিভিন্ন অঞ্চলে জামাই ষষ্ঠী পালনের রীতিতে কিছুটা ভিন্নতা দেখা যায়। কোথাও ফলের মধ্যে মুকুন্দ ডানা, বাতাবি লেবু, চালতা, জামরুলের আধিক্য দেখা যায়। আবার কোথাও জামাইয়ের মাথায় ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। কেউ কেউ ষষ্ঠী দেবীর প্রতিমা বা ছবির সামনে বসে পুজো করেন, কেউ আবার গাছতলায় পাত্রে ফল রেখে ব্রত পালন করেন। আধুনিক যুগে কর্মব্যস্ত জীবনে সময়াভাব থাকা সত্ত্বেও অনেকেই জামাই ষষ্ঠী পালনের চেষ্টা করেন। যারা দূরে থাকেন তারা ভার্চুয়াল মাধ্যমে আশীর্বাদ শুভেচ্ছা জানান। অনেক শাশুড়ি মেয়ের বাড়িতে গিয়ে জামাইয়ের জন্য ফল মূল উপহার দিয়ে আসেন। আবার অনেক জামাই ও শাশুড়ির জন্য শাড়ি বা উপহার নিয়ে আসেন কৃতজ্ঞতা জানানোর নিদর্শন স্বরূপ।
এই দিন সামাজিক মাধ্যমেও দেখা যায় রীতিমতো উৎসবের আমেজ। জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু থেকে শুরু করে শাশুড়ি জামাই সেলফি, নতুন পোশাকের ছবি, পুজোর থালি, উপহারের প্যাকেজ সবকিছুই ছড়িয়ে পড়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে। এই উৎসবের অন্তরে রয়েছে এক গভীর সামাজিক বার্তা: পারিবারিক সম্পর্ককে সময় দেওয়া, সম্মান দেখানো এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখা। পাত্র বা জামাই শুধুমাত্র মেয়ের স্বামী নয়, তিনি এখন পরিবারের এক গুরুত্বপূর্ণ অংশ। তাকে সমাদর জানানোর এই রীতি আমাদের শেখায় ভালোবাসা ও স্নেহ বিনিময়ের গুরুত্ব। দ্বিতীয়ত, এই পুজোর সঙ্গে প্রকৃতি ও সন্তান রক্ষার যে তত্ত্ব জড়িয়ে আছে তা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি দায়িত্বশীল হওয়ার কথা। আজ যখন পরিবেশে দূষণ, বৃক্ষচ্ছেদন, জলবায়ু পরিবর্তন আমাদের বিপদে ফেলেছে, তখন এই অরণ্য ষষ্ঠীর ধারণা বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। জামাই ষষ্ঠী শুধু একটি পারিবারিক উৎসব নয়, এটি বাঙালির আবেগ, ইতিহাস, পুরাণ ও সামাজিক মূল্যবোধের এক অপূর্ব মিলন মঞ্চ। এখানে রয়েছে দেবীর পূজা, পরিবারের সম্মান, প্রকৃতির আরাধনা ও সামাজিক সম্প্রীতির এক অপূর্ব সম্মিলন। সময়ের সঙ্গে সঙ্গে হয়তো রীতির রূপ বদলাচ্ছে, কিন্তু এর মূল ভাব এখনও একই রকম গভীর এবং অর্থবহ। একদিনের এই উৎসব যেন প্রতিটি পরিবারে ভালোবাসা ও বন্ধনের বার্তা পৌঁছে দেয়। আর এভাবেই বাঙালির 12 মাসে 13 পার্বণের মাঝে জামাই ষষ্ঠী রয়ে গেছে চিরন্তন এক আনন্দ ঐতিহ্যের প্রতীক হয়ে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।